আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমরা তিন চারটা রুমের রং করা ভিডিও দেখাতে যাচ্ছি। রুমের মধ্যে গোলাপি কালার করলে কেমন হয় আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমরা চারটা রুমের রং করা দেখাবো, দুইটা হচ্ছে টিয়া কালার আর দুইটা হচ্ছে গোলাপি কালারের। যাই হোক, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের যদি আপনারা রং করা ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করুন। আর এ ধরনের যদি রং করা রং করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিডিওর মধ্যে অনেকে বলে আপনাদের বাড়ি কোন জেলায়? আমাদের জেলা হচ্ছে কক্সবাজার জেলা। আমরা গ্রামে বসবাস করি। যাই হোক, আমরা কিন্তু ইউটিউবার না, আমরা রঙের কাজ করি, এগুলো আপনাদেরকে শেয়ার করি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আর নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমরা সব সময় শুধু রং করা ভিডিওগুলো দেখাই। আর যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন অথবা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আজকে এই জায়গায় আছি। যাই হোক, আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বার্জারের প্লাস্টিক পেন, দুটোটাই কিন্তু কালার ব্যাংকের রং। আপনাদের যদি এ ধরনের কালার করতে চান অথবা কালার খুঁজতে চান অবশ্যই আমাদের এই স্ক্রিনের নাম্বারে কল করুন। আমি আপনাদেরকে কোন নম্বরগুলো দিচ্ছি। আর যারা এ ধরনের রং করতে চান অথবা ডিজাইন করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা এ ধরনের কাজ করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।